রাঙ্গামাটির কাপ্তাই লেকে পড়ে প্রবাসী দম্পতির মৃত্যুর ঘটনা স্মরণ আর পর্যটক স্পটকে আরও আকর্ষণীয় করে তুলতে তৈরি করা হলো লাভ পয়েন্ট।
সংশ্লিষ্টরা বলছেন, বিশ্বের বিভিন্ন দেশে ভালোবাসার নিদর্শন থাকলেও দেশে এই প্রথম কোনো পর্যটন স্পট আকর্ষণ করবে পর্যটকদের। বিষয়টি এরই মধ্যে নজর কাড়ছে সবার।
ফ্রান্সের ভালোবাসার নিদর্শন লাভলক্সের কথা হয়তো জানা আছে অনেকের। প্রতিদিন বিভিন্ন দেশ থেকে অনেকেই ভালোবাসার চিহ্ন রাখতে ছুটে যান দর্শনীয় সেই স্থানে। রাঙ্গামাটিতেও সেই আদলে চালু হলো লাভ পয়েন্ট, যেখানে ভালোবাসার নিদর্শন হিসেবে চিহ্ন রেখে আসতে পারেন দূর দূরান্ত থেকে ছুটে আসা পর্যটকরা।
আমাদের লেকের পাশে হওয়াতে পুরো রাঙামাটির সৌন্দর্যতা বহিঃপ্রকাশ হয়েছে আর কি আরো বেশি।
পিছনেই যে ছোট্ট একটা ঝর্ণা করলো, পলে পার্কের নতুন সংযোজন, এটা ভালো লাগছে।
বিশ্বাস আর আস্থার বন্ধন অটুট রাখতে তালা লাগিয়ে তার চাবি ফেলতে হয় লেকের পানিতে। পর্যটকরা বলছেন, পার্বত্য এই জেলায় সুন্দর সুন্দর পর্যটন স্পট তো রয়েছেই, সাথে বাড়তি আনন্দ যোগ করেছে এই লাভলক্স।
আলাউদ্দিন এবং লিমা সেই দম্পতির স্মরণে থেকে শুরু করে যত ভালোবাসা আছে সেই ভালোবাসাটা আমরাও দেখলাম এবং আমাদের ভালোবাসাটাও আজকে এখানে আটকে রাখলাম।
আমরা এখানে একটা তালা লাগাইছি আমাদের ভালোবাসাকে দীর্ঘস্থায়ী, এটা একটা আসলে একটা বিশ্বাস।
পর্যটন সম্ভাবনাকে ত্বরান্বিত করতেই এমন উদ্যোগ বলছেন সংশ্লিষ্টরা। এরই মধ্যে বিষয়টি নজর কাড়তে শুরু করেছে সবার।
পর্যটকদের জন্য একটা আকর্ষণ সৃষ্টি করা আর কি, এই ধরনের সারা পৃথিবীতে আছে, আমার যতদূর জানা আছে, মানে মনে হয় যে এ ধরনের লাভ লক লাগানোর জন্য কোনো পয়েন্ট বাংলাদেশের আর কোথাও আছে বলে আমার মনে হয় না।
যে সম্ভাবনা আছে এই সম্ভাবনাকে কাজে লাগালে আমার মনে হয় যে যে কোনো উন্নত বিশ্বের যে কোনো দেশের তুলনায় আমরা পিছিয়ে থাকবো না।
২০১৪ সালে আলাউদ্দিন ও আইরিন লিমা নামে এক দম্পতি রাঙ্গামাটিতে বেড়াতে যান। সে সময় কাপ্তাই লেকে ঘুরতে গিয়ে পানিতে ডুবে মৃত্যু হয় তাদের। সেই ঘটনার স্মরণেই তৈরি হলো এই love point. Saifun Nahar Ratna, Jamuna news.